দর্শক, এই কিন্তু সেই 20 লক্ষ টাকার পালোয়ান ঢাকা গাবতলি হাটে 2025-এর ভাইরাল কালেকশন। দর্শক, আছি ঢাকা গাবতলি গরুর হাটে, দেখতে পাচ্ছেন অনেক বড় একটা গরু। কাকা ভালো আছেন?
ভালো।
এই কোন জায়গার গরু এটা?
কুষ্টিয়া।
গরুর নাম কি?
পালোয়ান।
এটা কি আপনি বাড়িতেই পালছেন?
আমার বাড়িতে পালছি।
কয় টাকা দাম চাচ্ছেন?
20 লাখ।
20 লক্ষ টাকা। কত দাম হয়েছে?
দাম এখনো কেউ বলিনি।
কয় বছর পালন করছেন?
4 বছর। 4 বছর।
কয় মণ মাংস হতে পারে?
তাও 32 মণ।
এটা তো খুব রাগী মনে হচ্ছে কাকা।
আনকমন টেকিন করছে, নতুন টেকিন, নতুন টেকিন করছে।
নতুন মানুষ দেখলে গুতায়।
গুতায়।
কি জাত কাকা?
এ না, ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান। হ্যাঁ।
দর্শক, গাবতলি পশুহাটের এই কিন্তু সেই পালোয়ান, পালোয়ান গরুর কাছে আছি আমরা। কাকা দাম চাচ্ছে 20 লক্ষ টাকা। এটা কিন্তু খুবই রাগী একটা গরু। তো আপনারা যারা এরকম বড় সাইজের গরু কিনতে চান আপনারা অবশ্যই চলে আসবেন ঢাকা গাবতলি পশুর হাটে। দেখতেই পাচ্ছেন অনেক বড় সাইজের একটা গরু এবং পাশাপাশি দুইটা বড় বড় গরু রাখা আছে। এটা হচ্ছে পালোয়ান এবং পাশে আরেকটা বড় গরু। কোরবানি পশুর হাট গাবতলিতে আছি। এটা কিন্তু অনেক বড় সাইজের গরু এবং এটার দাম চাওয়া হচ্ছে 20 লক্ষ টাকা।